সংস্কার শেষ করে দ্রুত নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ঢাকা মহানগর উত্তর কৃষক দলের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় তিনি বলেন, পঞ্চাশ বছরে কেউ কিছু করতে পারেনি, এখন তারা সেগুলো করছে। এক উপদেষ্টার এমন বক্তব্য বেমানান। সংস্কারের বিষয় নির্বাচিত সরকারের উপর ছেড়ে দেওয়ার কথাও বলেন রিজভী আহমেদ। তিনি বলেন, শেখ হাসিনার মতো করে দেশ চালালে সমাজ থেকে অপরাধ দূর করা যাবে না।
রাজনীতিবিদরা কিছুই করেনি, পঞ্চাশ বছরে কিছুই করতে পারেনি, এই ধরনের অহংবোধের প্রতীক যদি আপনারা অভিব্যক্তি ঘটান, তাহলে কিন্তু মানুষ ক্রমান্বয়ে আপনাদের প্রতি এখন যে ভালোবাসা আছে সেই ভালোবাসা হ্রাস পেতে থাকবে এবং মনে করবে আপনারা অসৎ উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছেন।